আঠা বিহীন কাঁঠাল এবং বারো মাসি কাঁঠাল, এই কাঁঠাল চাষ সম্পর্কে আজকে বিস্তারিত তুলে ধরবো আমার ভিডিওতে। কন্টিনিউ আপনারা আজকে আমার সঙ্গে থাকবেন।
আলহামদুলিল্লাহ। ভাই সব আপনারা দেখেন কাঁঠাল কি পরিমাণ আমার গাছে আসছে। আর কাঁঠাল বারো মাসই কাঁঠাল আমার এই কাঁঠাল এক একটা কাঁঠাল দেখেন এখন বর্তমানে দু কেজি, এক কেজি, হাফ কেজি এবং তিন চার পাঁচ রকমের কাঁঠাল আমার গাছে ধরে আছে। মুচির থেকে বাদিয়ে সবকিছু কাঁঠাল ধরে আছে। দেখেন আপনারা এই কাঁঠাল এত সুন্দর কাঁঠাল, খেতে ভালো। এবং এই যে কাঁঠালে আপনি দেখেন, আপনারা দেখেন সুন্দর কাঁঠাল, একটা গাছে তিন রকম চার রকম কাঁঠাল আছে। এই কাঁঠালগুলি যখন আমরা ইয়ে করি, আমি কাঁঠাল সবসময় বেচা কেনা করি। এখন এই কাঁঠালগুলি আমি একশো টাকা কেজি বেচা কেনা করতেছি এখন বর্তমানে। আমার বাড়িতে খদ্দের আসে, এসে কাঁঠালগুলো একশো টাকা কেজি নিয়ে যায়। আর আমি যত কাঁঠাল বিক্রি করি আল্লাহর রহমতে তত কাঁঠাল আসে আমার কাছে। এই কাঁঠালগুলি আপনারা গাছ ছোট চারা আমাদের এই গাছের কাঁঠালের থেকে যখন আমরা ইয়ে কলব বাঁধি, আমাদের ছোট চারা আছে, আপনারা আসেন আমাদের ফার্মে মোল্লা নার্সারিতে এসে দেখেন আপনারা এই কাঁঠালে কত সুন্দর কাঁঠাল ধরে আছে। এক একটা গাছে আপনি ছোট্ট ছোট গাছে কত পরিমাণ কাঁঠাল ধরে আছে। এই কাঁঠালগুলি আপনারা যখন নেবেন তখন এইভাবে আপনাদেরও কাঁঠাল ধরে আছে বা ধরে থাকবে ইনশাল্লাহ। আমরা এই কাঁঠাল দেখেন এক একটা গাছে তিন চার পাঁচ রকমের কাঁঠাল ধরে আছে। মুচি কাঁঠাল ধরে আছে, তারপরে মুচি আসছে, ফল আসছে, তারপরে দেখেন কত সুন্দর কাঁঠাল। এই কাঁঠালগুলি আমরা সবসময় আমরা এই এই কাঁঠাল থেকে আমরা চারা তৈরি করি। এই চারাগুলি আমরা চাই যে কাঁঠালের চারাগুলি আমরা আপনাদেরকে দিব। আপনারা হয়তো দেখেছেন কাঁঠাল একরকম কাঁঠাল না, এই দেখেন ভিতরে কাঁঠাল আছে, তারপরে এই কাঁঠাল আছে, মুচি আছে, তারপরে ফুল আসতেছে। আপনি দেখেন কত কত রকম তিন চার রকমের কাঁঠাল আছে। কাঁঠাল আপনার শুধু কাঁঠাল আর কাঁঠাল, একটা গাছে হাজার হাজার কাঁঠাল, পাতায় পাতায় কাঁঠাল ধরেছে। এই কাঁঠাল আমরা সবসময় বেচা কেনা করি একশো টাকা কেজি, কেজি হিসেবে আমাদের এই কাঁঠাল বেচা কেনা হয়। এখন আপনারা এই কাঁঠাল দেখেন, এই কাঁঠালে কত সুন্দর ফল ফুল বা মুচি কিভাবে আসছে দেখেন, গোড়ার থেকে একদম পাতায় পাতায়, প্রতি পাতায় পাতায় কাঁঠাল আসছে। প্রতি আমরা সার মারি কিছু করি না করলে তো কাঁঠালকে এখন আমরা যেমন জৈব সার, গোবরের সার ব্যবহার করি এবং আমরা পটাশ ব্যবহার করি, তারপরে ফসফেট ব্যবহার করি, তারপরে ইউরিয়াও অল্প দেই, দিয়ে আমরা ব্যবহার করি ইনশাল্লাহ। আমার স্প্রে করতে হয় না কাঁঠালে, স্প্রে করি না, এমনি কাঁঠাল আল্লাহর রহমতে শুধু ওই জাব জাবের জাবের একটুখানি ওষুধ আমরা স্প্রে করি, যেমন মেলাথিয়ান, তারপরে জাবের ওই প্রমিস প্লাস, এগুলো একটু স্প্রে করলে আর জাব লাগে না। তাছাড়া অন্য কোনো আমরা কাঁঠালে স্প্রে করি না।